আপনারা কি এটি লক্ষ্য করে দেখেছেন যে আমাদের দেশে আসলে হেলদি ডিভোর্স বলে কিছু নেই? বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দাম্পত্য সম্পর্ক শেষ হয় অত্যন্ত ঝগড়াঝাটি, মারামারি, কাস্টডি ব্যাটল ইত্যাদির মধ্য দিয়ে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই যে দাম্পত্য সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরে প্রথম যে মামলাটি ফাইল হয় সেটি হচ্ছে কাস্টডি স্যুট। এবং আমরা দেখেছি দাম্পত্য সম্পর্ক বহাল থাকা অবস্থায় যে পিতামাতার কাছে সন্তান একেবারেই নিরাপদ ছিল, বিবাহ বিচ্ছেদের পরে স্বামী বা স্ত্রী মনে করতে থাকেন যে তার অপর পক্ষের কাছে সন্তানটি আর নিরাপদে থাকতে পারেন না, এবং এটা থেকেই আমরা দেখি যে কাস্টডি ব্যাটেলের সূচনা হয়। এবং এই কাস্টডি ব্যাটেলের সূচনাটা অনেক সময় খুব বিটার এক্সপিরিয়েন্সের দিকে যায়। এখানে আমরা এরকমও দেখেছি যে জিডি ফাইল হচ্ছে, মারামারি হচ্ছে, সন্তান নিয়ে টানাটানি হচ্ছে, এবং এটি সেই নাবালক সন্তানের ওপর প্রবল একটা মানসিক চাপ সৃষ্টি করে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আমাদের কাস্টডি ব্যাটেল যখন হয় তখন কোর্ট আসলে কি দেখে নাবালক সন্তানের হেফাজত কোন একটি পক্ষকে দান করেন? এটা নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মতামত চালু আছে। কেউ কেউ মনে করেন যে আমাদের যে ক্লাসিক্যাল ইসলামিক শরিয়া ল আছে, যেখানে বয়স একটি ফ্যাক্টর বলা হয়ে থাকে যে সাত বছর পর্যন্ত ছেলে হলে মার কাছে থাকবে, সাত বছরের পরে বাবার কাছে থাকবে, এবং মেয়ে সন্তান হলে সেক্ষেত্রে পিউবার্টির কথা বলা হচ্ছে। এবং এটি ধরে নিয়ে অনেকে বেশ কনফিডেন্টলি বলে যে না ঠিক আছে, সাত বছর পরে আমি আমার ছেলেকে তো মায়ের কাছ থেকে নিয়ে আসবো কারণ আমি একজন পুরুষ। কিন্তু বর্তমানে কিন্তু এই কনসেপ্টটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন কাস্টডি ব্যাটেলের ক্ষেত্রে বাংলাদেশের কনটেক্সটে যে বিষয়টি দেখা হয় সেটি হচ্ছে ওয়েলফেয়ার অফ the child, এবং অ্যাপিলেট ডিভিশন থেকে শুরু করে বিভিন্ন হাইকোর্ট ডিভিশনে বিভিন্ন মামলায় ঘুরে ফিরে কিন্তু বয়সের বিষয়টিকে আর প্রাধান্য দেওয়া হয় না, এবং সেক্ষেত্রে যে জিনিসটি দেখা হয় সেটা হচ্ছে ওয়েলফেয়ার অফ the child, অর্থাৎ নাবালক সন্তানের মঙ্গল কিভাবে নিশ্চিত করা যাবে এবং কার কাছে থাকলে নাবালক সন্তানের মঙ্গল নিশ্চিত হবে, এটি বিবেচনা করে কিন্তু কোর্ট একটি রায় প্রদান করেন। কিন্তু এই নাবালক সন্তানের মঙ্গল বিবেচনা করাই কিন্তু একমাত্র বিবেচ্য বিষয় নয়। আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে যেটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে ওপিনিয়ন অফ the child, অর্থাৎ নাবালক সন্তান কার সাথে থাকতে চায়, সে কি বাবার সাথে থাকতে চাচ্ছে না মায়ের সাথে থাকতে চাচ্ছে। এবং এই নাবালক সন্তানের যখনই আমরা ওপিনিয়ন নিতে চাচ্ছি বা তার মতামতকে গুরুত্ব দিতে চাচ্ছি, তখনই কিন্তু নানা ধরনের সমস্যার আমরা সম্মুখীন হই। আমাদের আইনের বিভিন্ন জায়গায় বলা আছে যে কখন একজন নাবালক সন্তানের মতামত গ্রহণ করতে হবে বা কিভাবে গ্রহণ করতে হবে। আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের সতেরো তিন ধারায় স্পষ্ট বলা আছে যে মাইনর সান বা ডটার যদি ইন্টেলিজেন্ট প্রিফারেন্স দেওয়ার মতো বা ওপিনিয়ন দেওয়ার মতো বয়সে থাকে, তাহলে the court may take his or her opinion. তো এখানে তাহলে দেখা যাচ্ছে যে আমাদের গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস কিন্তু বলেই দিচ্ছে যে আমরা মাইনরের ওপিনিয়ন নিয়ে তারপরে কাস্টডির বিষয়টা নির্ধারণ করতে পারি। কিন্তু শুধু তাই নয়, আমাদের ক্লাসিক্যাল ইসলামিক লয়ে একটি হাদিস আছে যেখানে আমরা দেখেছি যে নবীজির কাছে একবার একজন একজন নারী আসলেন তার একটি ছেলেকে নিয়ে, এবং ছেলেটি মায়ের আঁচল ধরে দাঁড়িয়েছিল এবং মা নবীজিকে বললেন যে আমার ছেলেকে আমার স্বামী আমার কাছ থেকে নিয়ে যেতে চায়, এখন আমি তাকে তো আমার কাছে রাখতে চাই, কারণ সে আমাকে নানাভাবে হেল্প করে। তো পরবর্তীতে নবীজি সেই পুরুষকে ডাকলেন বা তার বাবাকে ডাকলেন এবং ডাকার পরে ওই মা এবং বাবার দুজনের সামনে সেই পুত্র সন্তানকে জিজ্ঞেস করা হলো, তুমি কার সাথে থাকতে চাও? তখন সেই নাবালক সন্তানটি মায়ের আঁচল ধরে বা মায়ের কাপড় ধরে দাঁড়িয়েছিল এবং সেটা থেকে দেখার পরে নবীজি বললেন যে ঠিক আছে, তার অর্থ হচ্ছে বাচ্চাটি মায়ের সাথেই থাকতে চায়, তুমি তোমার মায়ের সাথে চলে যাও। তো এই হাদিস থেকেও বোঝা যায় যে আমাদের ক্লাসিক্যাল ইসলামিক লয়েও কিন্তু ওপিনিয়ন অফ the চাইল্ডকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু ওপিনিয়ন চাইল্ড কিন্তু বের করাটা খুব একটা সহজ ব্যাপার না। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের মাইন্ডটা কিন্তু খুব ফিকল মাইন্ডেড, ওরা এক এক সময় অনেক সময় এক এক কথা বলে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা যেখানে সুবিধা পায় সেই জায়গায় কিন্তু থাকতে চায়। যেমন আমি আমার শিশু সন্তানকে নিয়ে আমি বাইরে বেড়াতে যাই, আমি তাদেরকে ধরেন চকলেট, আইসক্রিম অনেক কিছু কিনে দেই। সো আমার দুটি বাচ্চাই আমার সাথে থাকার জন্য পাগল। কিন্তু প্রতিপক্ষে আপনি যদি কম্পেয়ার করেন আমার ওয়াইফের সাথে, আমার ওয়াইফ কি করে? আমার ওয়াইফ তাদেরকে পড়াশোনা করায়, তাদের হেলদি খাবার খাওয়ায়, এমনও হয় যে তাদের করলা দিয়ে ভাত খাইয়ে দিল, ঠিক আছে। এবং যেটা করলে তাদের মঙ্গল হবে বা যেটা করলে তাদের প্রপার আপব্রিঙ্গিং হবে সেটাকে উনি নিশ্চিত করেন। কিন্তু আমি কি করছি, তাকে চকলেট কিনে দিচ্ছি, আইসক্রিম কিনে দিচ্ছি, এতে করে কি হচ্ছে, বাচ্চারা কিন্তু আমার সাথে থাকতেই বেশি আগ্রহ বা আমার সাথে সময় কাটাতেই বেশি আগ্রহী হবে, কিন্তু সেটা দিয়ে কিন্তু তাদের ওয়েলফেয়ার আপনি নিশ্চিত করতে পারবেন না। সো কাস্টডি ব্যাটেলে আমরা অনেক সময় দেখি যে বাচ্চারা বাবা সেই বাবা বা মায়ের সাথে থাকতে চায় যার কাছ থেকে সে বেশি সুবিধা পায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আবার কোর্টকে বিবেচনা করতে হয় যে সেই বেশি সুবিধা দিতে গিয়ে আমরা কি বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট করে ফেলছি নাকি। আরেকটি সমস্যা আমরা দেখেছি যে নাবালক সন্তান যখন কাস্টডি ব্যাটেল চলে তখন যার সাথে সাধারণত থাকে তার সাথেই থাকতে চায়। এটার কারণ কি? এটা সাধারণত দুটো কারণ থাকতে পারে। এক হচ্ছে নাবালক সন্তান জানে যে আজকে কোর্টে গিয়ে যদি আমি বলি আমার বাবার সাথে থাকতে চাই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোর্ট আমাকে বাবার কাছে দিল না, অর্থাৎ আমাকে মায়ের কাছেই ফেরত যেতে হবে। এবং মায়ের কাছে ফেরত গেলে তাহলে কি হতে পারে যে আমার মা আমাকে বকাঝকা করবেন, আমাকে মারধরও করতে পারেন। এই ভয় থেকে অনেক সময় কোর্টে একজন বাচ্চাকে অনেক সময় আমরা যেটা শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে টিউটরিং, একটি বাচ্চাকে শিখিয়ে পড়িয়ে তারপরে কোর্টে আনানো হয় এবং তারপর তার থেকে একটি ওপিনিয়ন নেওয়া হয় যেটি অবভিয়াসলি তার ওয়েলফেয়ার এবং তার মনের আসল অবস্থা প্রতিফলন হয় না। আরেকটি মজার ব্যাপার আমরা দেখেছিলাম, যখন জাপানিজ বাচ্চাদের নিয়ে মামলা চলছিল, এরিকো নাকালো এবং ইমরান শরীফের মামলা, সেখানে জাপানিজ বাচ্চারা দীর্ঘদিন বাবার সাথে ছিল এবং সেখানে একটি আর্গুমেন্ট আনা হয়েছিল যে একটি সাইকোলজিক্যাল ইস্যু নিয়ে আসা হচ্ছিল, সেটাকে বলা হয় স্টকহোম সিনড্রোম। স্টকহোম সিনড্রোম খুব মজার একটা বিষয়, সেটি হচ্ছে যে কোনো অপহরণকারী যদি সুদীর্ঘকাল কোনো ব্যক্তিকে বন্দি করে রাখে, তাহলে দেখা যায় যে অনেক সময় সেই অপহরণকারীর সাথে সেই বন্দি ব্যক্তির এক ধরনের মেন্টাল রিলেশনশিপ হয়ে যায়। এবং এরকমও দেখা গেছে যে দীর্ঘকাল বন্দি হয়ে থাকার পর সেই অপহরণকারীর কাছ থেকে যখন ওই বন্দি ব্যক্তিকে বা ভিকটিমকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তারা অপহরণকারীকে বাদ দিয়ে অন্য কারো কাছে বা তাদের পিতামাতার কাছে ফিরে যেতে চাচ্ছেন না। এটাকে একটি মানসিক অসুস্থতার সাথে তুলনা করা হয়, যেটাকে বলা হয় স্টকহোম সিনড্রোম। এবং এই স্টকহোম সিনড্রোমটাই আনা হয়েছিল এই মামলায় যে যেহেতু নাবালক সন্তানরা দীর্ঘদিন ধরে বাবার সাথে আছে, সেহেতু বাবার সাথে থাকার বিষয়ে তাদের কিন্তু আগ্রহ বেশি দেখা যাবে। সো এখানে যে আর্গুমেন্টটি আনা হয়েছিল যে তাদের সেই এনভায়রনমেন্ট থেকে চেঞ্জ করলে বা যদি তাদের কাস্টডিটা কিছু সময়ের জন্য চেঞ্জ করা যায়, তাহলে হয়তো তাদের মতামত পরিবর্তিত হলেও হতে পারে। এবং আমরা পরবর্তীতে দেখেছি কিন্তু বাচ্চার একটা স্প্লিট ওপিনিয়ন দিয়েছে, একজন বাবার সাথে থাকতে চাচ্ছে, একজন মার সাথে থাকতে চাচ্ছে। তো আসলে স্টকহোম সিনড্রোম এখানে কাজ করেছে কিনা সেটি আসলে সাইকোলজিস্টরাই ভালো বলতে পারবেন। Convention of the right of the চাইল্ডের আর্টিকেল টুয়েলভে কিন্তু স্পষ্টত বলা আছে যে চাইল্ডের ওপিনিয়ন খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু এবং স্টেট পার্টিকে এটা বিবেচনা করতে হবে। অর্থাৎ নাবালক সন্তানের কাস্টডি দেখুন, এটা কিন্তু আসলেই ওভারলুক করা কোনো মতো বিষয় না, কারণ একজন নাবালক সন্তান কার কাছে থাকবে এটি কিন্তু তার সারা জীবনের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ওটার ওপর কিন্তু বিবেচনা করেই তার ভবিষ্যৎটা কেমন হবে সেটা নির্ধারণ করছে। তো সে বিষয়ে তার মতামতের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং এটি বিভিন্ন ইন্টারন্যাশনাল ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে আমাদের অ্যাপেলেট ডিভিশনেও থেকেও কিন্তু এটি এন্ডোর্স হয়ে এসছে, যেখানে সিআরসি এবং যে গার্ডিয়ান অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের উদাহরণ দিলাম, সব কিছু তুলনা করে বলা হয়েছে যে একটি নাবালক সন্তান যদি ওপিনিয়ন দেওয়ার মতো বয়সে পৌঁছায় তাহলে তার ওপিনিয়নটা আপনারা নেন এবং তারপরেই একটা ডিসিশন আপনারা দিতে পারেন। কিন্তু সমস্যা হয়ে যায় তখনই যখন এই যে কনফ্লিক্ট অফ the interest হয়ে যায়। কনফ্লিক্ট অফ the ইন্টারেস্টের সাথে সাথে যেটা হয় আসলে যে আপনার ওয়েলফেয়ার অফ the child এবং opinion of the minor conflicting অবস্থায় চলে আসে। অর্থাৎ নাবালক সন্তান এমন এক পিতার সাথে বা মাতার সাথে থাকার চেষ্টা করছে যার সাথে থাকলে তার ওয়েলফেয়ারটা সিকিউরড হবে না, তখনই কিন্তু কোর্টের জন্য এটি ডিসাইড করা খুব কঠিন হয়ে পড়ে যে আসলে নাবালক সন্তান কার কাছে থাকবে। দেখুন, at the end of the day যখন কাস্টডি ব্যাটেল হয় তখন দুই পার্টিসই খুবই ভোলাটাইল সিচুয়েশনে থাকে এবং তারা চান অ্যাট এনি কস্ট নাবালক যিনি থাকেন তাকে তার কাস্টডিতে নেওয়ার জন্য, এবং এই জন্য রিট অফ হ্যাবিয়াস কর্পাস হয় এবং সাথে সাথে আমরা দেখেছি যে জাজ কোর্টেও আপনার কাস্টডি ফাইল হয়। কিন্তু এই যে টানাটানির মধ্যে এই যে মাইনরের মানসিক যে অবস্থা সেটা কিন্তু আমরা কেউ চিন্তা করি না। প্রত্যেকটা পার্টি সেপারেশনের পরে বাবা ও মা তাদের রাইটটা নিয়ে চিন্তা করে, বাট আমাদের মনে রাখতে হবে it is not the right of the parties which is at stake, it is the right of the child.
which should be considered. So আমাদের যে সেপারেশনগুলো এখন হচ্ছে বা ডিভোর্সের দিকে যেগুলো যাচ্ছে, সেগুলো যাতে আরও হেলদি ডিভোর্স হয়, অর্থাৎ কিভাবে আমরা যখন সেপারেশন হচ্ছি আমরা একটা হেলদি ওয়েতে সেপারেট হচ্ছি, যেগুলো আমরা পাশ্চাত্য দেশে দেখছি যে সেপারেশনের পরেও ফর্মার হাজব্যান্ড বা ওয়াইফ মাইনর চাইল্ডকে নিয়ে একসাথে খেতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, তাদের কাস্টডি টাইমটা সুন্দর করে ফিক্স করছেন। এই মেন্টাল সেট আপটা কিন্তু আমাদের তুলে আনতে হবে। এটা যদি আমরা আনতে না পারি তাহলে যে হারে আমাদের ডিভোর্স রেট বাড়ছে, আমাদের কিন্তু ব্রোকেন ফ্যামিলি চাইল্ডের সংখ্যা অনেক বেড়ে গেছে। এবং এই বাচ্চাদের যদি ভবিষ্যৎ আমরা রক্ষা করতে চাই তাহলে এই হেলদি ডিভোর্স কনসেপ্টটা এখন আমাদের মন এবং মগজে প্রথিত করা সময়ের দাবি। সো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।